Good morning all friends, তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে নাক ডাকিয়ে ডাকিয়ে। তো তার জন্য ওকে ডাকার জন্য ঘরে চলে এলাম আর এসে মশারি সব কিছু মানে তুলে দিচ্ছি আর কি। আর বাইরের সব কাজকর্ম সেরেই তারপরে ঘরে এলাম, ঠিক আছে। আর এখন কিন্তু প্রায় সাড়ে সাতটা বেজে গেছে আর ও এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আজকে একটু রোদ ঝলমল করছে সকাল থেকে দেখছি, বেশ ওয়েদারটা টাটকা টাটকা লাগছে। মানে এতদিন যা ওয়েদার লাগছিল, আর সূর্যও দেখি উঠে গেছে সকাল সকাল। আজকের হয়তো কিশমিশটা খুব তাড়াতাড়ি শুকনো হবে, দেখা যাক কি হয়। আর এখানে দেখো কিশমিশের থালাটা ছিল কালকে রাত থেকে, তোমরা দেখেইছো, সেটাই এখন রোদে দেবো, টাটকা রোদে। আর দুই একটা রোদ পেলেই হয়তো শুকনো হয়ে যাবে। এখনও কেমন একটা ভাব তো আজকের। এখন তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে বেরিয়ে যাব গড়িয়াহাট কিছু শপিং করতে। থাম্বনেলস দেখেই বুঝতে পারছো হয়তো। তো থালাটা উপরে ছাদে মেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, মানে সানসেটের উপরে। আর এটা মেলা থাকবে সারাটা দিন, তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে এসেছি গড়িয়াহাট যাওয়ার জন্য। আর এখন আমরা নামছি বালিগঞ্জ বালিগঞ্জ স্টেশন থেকে সোজা মানে নিচে আর কি গড়িয়াহাট, তো তোমরা অনেকেই জানো। আর প্রচণ্ড জ্যাম রয়েছে আজকের। আর এমনিতে আমরা যে টাইমটাতে এসেছি এই টাইমটাতে খুব স্বাভাবিকই জ্যামটা হয়, কারণ এখন বাজে বারোটা প্রায় বাজতেই যায়। তো আমি আর আমার মেয়ে সবার সামনে যাচ্ছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে বেশ গরমও কিন্তু পড়েছে, রোদও চড়া আছে না, সেটাই আর কি। তো সিঁড়ি হচ্ছে এখন লিফটটা বন্ধ রয়েছে, লিফটটা কিছু একটা মানে সারানোর জন্য বন্ধ করা আছে, না হলে আগের বারে এসেছিলাম লিফট চড়েই এসেছিলাম, কিন্তু তার জন্য এই যে ধাপ ভেঙে ভেঙে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অনেকেই দেখছো দূরে সবাই ছাতা নিয়েই বেরিয়ে পড়েছে, আমারও ইচ্ছে ছিল একটু ছাতা নিয়ে আসবো। তো তারপরে একটু স্ট্যান্ড দিয়েই ক্যামেরা করছি, কারণ অনেক দিন পর স্ট্যান্ড ধরেই ক্যামেরাটা করছি। তোমাদের কেমন লাগছে জানিও আজকের ব্লগটা পুরো। তো আজকে আমরা যাচ্ছি তিনজনই, আমার সাথে ভাইজি রয়েছে রয়েছে আমার মেয়ে, সবাই। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, আমরা পুরো রোডটাতেই হাঁটাহাঁটি করেই যাবো আর কি, কোনো গাড়িতেই উঠবো না। তো এখানেও কিছু জিনিসপত্র শপিং করছিলাম আর কি, একটু মানে খুব ভালোই খুব কমা দামের মধ্যেই পাচ্ছিলাম, খুব একশো টাকার মধ্যে, মাত্র একশো টাকার মধ্যে কিছু জিনিসপত্র। তো সেটাই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছিলাম, তো তোমরাও জানাও কেমন লাগছে ব্লগটা। আর বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো।
তো তোমাদের কাদের কাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। খুবই মানে কম কেনাকাটা, মানে তো আরেকটা মার্কেটে যাওয়ার ইচ্ছা আছে, জানি না ভবিষ্যতে কবে যাওয়া হবে, তো অবশ্যই যাব। তো তোমরাও কিন্তু অবশ্যই করে এই ব্লগটা দেখতে থাকো। যে জামাটা এখন উনি দেখাচ্ছেন না, এই জামাটা কিন্তু আমিই পছন্দ করেছি। দেখো এটা আমি নিচ্ছিলাম আকাশি কালারের মধ্যে। তো তোমাদের কেমন লাগছে জানিও। তো সব কিছু এখান থেকেই কেনাকাটা করে নিচ্ছি। আর তোমরাও মানে বাড়িতে গেলে হয়তো দেখাতে পারবো না, একটা জায়গায় যেতে হবে কাজের জন্য, এই আর।
দেড়শো হবে না, চলো চলো। আজকে সারা বাজার করা হবে। দাঁড়া, এটা একটা নেবো, নাও। চলো ঘুরে আসি। আমি ওদিকে ভালো পেয়ে
চল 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 চল।
এটা কত করে? প্রথমেই আমি ভালো ড্রেস পেয়ে গেছি। কিভাবে ধরে রেখেছি কেলা? না, আমি বাইরে ধরে রেখেছি। হ্যাঁ, আমি আকাশের দিকে ধরে।
হ্যাঁ, অনেকে পয়সাওয়ালা লোক আছে,
এই তো এই তো এই তো সেই জুতো, এই তো সেই জুতো, এই যে এই স্লিপ, এইগুলো এগুলো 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 কত করে শোনা? কোনগুলো? ও আচ্ছা, এগুলো এগুলো কত? আর এইগুলো, এই রবারের এগুলো কই? এগুলো? আর এগুলো
কোনটা নেবেন দেখুন, আগে পায়ে পড়ে সাইজ দেখুন।
আগে নেবে বলছি, তুমি নেবে না? না, আমি নেবো না। হ্যাঁ, ঘুরে আসি। আয় দাঁড়া,
এই তো দোকানে পুজো দিচ্ছি, গিয়ে
আমাকে একটু দেখিয়ে দেবে? আমি সবাইকে তুলে নেবো।
জুতো ওদিক থেকে নেওয়া বেকার, আমাদের দিক থেকে। কেন? আমাদের দিকে জুতো সব বেশি বেশি হয়। তাই তো বলছি বেকার, আমি আর জীবনে ওখান থেকে নেবো না। ছেঁড়া লাগছে। তোমার এত বড় এখনো হয়নি যে তুমি পরবে। এই হিপ হপ গুলো নেই? কি সেটা হিপ হপ মানে বড়, এই যে হাউলদার আগে ভালো হিপ হপ পরতে হয় না, ভালো লাগে না বলছে। জিন্সের সাথে হিপ হপ পরবে মরে যাবে।
আমার এমনি শরীর নেই আর
নাইটি কত করে কাকু?
ইয়ে নাইটি না,
না, বৌনির সময় একদম দেড়শো টাকা মা।
হাতা কাটা সামনে বোতাম হবে।
হাতা কাটা সামনে বোতাম একশো বার হবে।
কই
দাঁড়া দাঁড়া, নিয়ম করে আমার হাতা কাট হবে না।
এটা না, এটা না, এরকম এরকম কাট
সামনে ফাঁকা হয়ে যাবে।
না, এরকম
দেখো একটা একটা করে কোনটা কোনটা হাতে কাটা হয়, বোতাম হাতে বোতাম আছে, অনেকগুলো আছে। এই একটা আছে,
কালার দেখো ভালো ভালো
ভালো কালার দেখাবো হাতা কাটা। সাদা এগুলো চলবে না তো? আচ্ছা আমি দেখাচ্ছি এখন।
ধুর, চারিদিক ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
এটা ফটো তুলবো। এভাবে এনজয় করতে করতে আজকে সারা বাজারটা ঘোরাঘুরি হয়েছে প্রায়। এখনও কিছু আমার কয়েকটা নাইটি নেওয়ার না খুব ইচ্ছা, তো জানি না পূরণ হবে কি না। তার আগে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই এনজয় করো আমাদের মতো। আমরা full enjoy করছি আজকে সারাটা দিন। তো তিনজনই, শুধু আমার মেয়ে একটু মাঝে মধ্যে ঘ্যান ঘ্যানানি শুরু করে দিচ্ছে, কি আর হবে, ও তো ছোটো মানুষ, কিছু বলতেও পারে না। তারপর চলে এসেছি পুরো একটু ধোসার দোকানে। তো আমি লাইফে প্রথম এই যে বাইশ বছর বয়সে ধোসা খাচ্ছি আর কি, মানে খাইনি এখনও, খাবো। তো এখন আঙ্কেল বললেন একটু ওয়েট করো বানিয়ে দিই। তো তারপর এই যে ধোসা বানানোর জন্য পুরোপুরি কি চালের গুঁড়ো ফুড়ো দিয়ে কী সব করলো প্রথমে, তারপরে ওর উপরে ম্যারিনেট করে রাখা টমেটো, আলু, গাজরের গাজরের একটা হালুয়া মতন সেটাও দিয়ে দিচ্ছে হয়তো, মানে একজনকে দিলেন পাশে আন্টিকে, সেটাই দেখে বললাম আর কি। তারপর দেখি অবশেষে দিল সেটা। আর এটাই হলো আমার খাওয়া দাওয়া। তো কেমন লাগছে জানাও। আর এই যে ধোসা কে কে খেয়েছো কমেন্ট করো। এখানে ও খাচ্ছে, ঠিক আছে, সবাই আমরা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো চলো এখন খেয়ে নিই। তো বন্ধুরা এটাই দেখো ঘুগনি। আর এখন আমার ভাইজি, মানে যার সাথে গেছিলাম আর কি হচ্ছে গড়িয়াহাটে শপিং করতে, তো সেই আমাকে দিয়ে গেল এই যে ঘুগনিটা ওদের বাড়ি বানিয়েছে শিবরাত্রি স্পেশাল।
তো আমরা এখন এটাই টিফিন করব। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শনপাপড়ি, আর কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলে এসো আমাদের বাড়ি চটজলদি। এটা অল্পই ছিল, তো সেটাই খাওয়া হয়নি কাল থেকে, একটুখানি আছে, তো ভাবলাম এটাও খেয়ে নিই, আর নষ্ট হয়ে যাবে ফালতু। আর শনপাপড়িগুলো তো জানোই বেশিক্ষণ থাকলে কেমন একটা চ্যাটচ্যাটে টাইপের হয়ে যায়, নরম। নিচে নেমে এসে দিচ্ছি। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তোমরা ততক্ষণ সাথে থেকো, ভিডিওটা অবশ্যই করে দেখতে থাকো। খুব সুন্দর হয়েছে। সন্ধ্যাবেলা এখন বাজার থেকে নিয়ে চলে এসেছি দেখো শসা। আর এই শসাগুলো বেশ টাটকা লাগছে দেখতে, কিন্তু এখনকার শসা কিন্তু খুব তেতো হয়। আগের দিনও একটা খেয়েছিলাম, তবে এটা জানি না কেমন হবে। তো লবণটাই মাখিয়ে দিচ্ছি আগে, আর লবণ মাখলে একটু ভালো লাগে, আর তেতোটাও একটু কেটে যায়। তো খেয়ে দেখা যাক কেমন। তারপর বাজার টাজার সব কিছু করা হয়ে গেছে আজকের। এই যে টমেটো আর পেঁয়াজ দেখতেই পাচ্ছ, আরও রয়েছে একটু বিটকপি, আর সেটাই এখন কেটে ঝুড়ি ঝুড়ি করে একটু ভাজা করে নেব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। শুভ সন্ধ্যা দিয়ে আজকে ব্লগটা পুরো মানে শেষ করলাম। এই যে মুড়ি চানাচুর এসে গেছে। তো আজকের মধ্যে টাটা।